কি করলে আফগানিস্তান, কি করলে? তোমাদের থেকে এই এক্সপেকটেশনটা ছিল না আমাদের, সিরিয়াসলি। এশিয়া কাপ শুরু হবার আগে আফগানিস্তান টিমকে বলা হচ্ছিল যে এশিয়া কাপের second best team, second best team বলা হচ্ছিল তোমাদের, কারণ তোমরা সেই লেভেলের পারফর্ম করো, যার কারণেই এটা বলা হচ্ছিল। শুধু ইন্ডিয়া বলে নয়, গোটা ক্রিকেট দুনিয়ায় কেউ ভাবেনি যে আফগানিস্তান এশিয়া কাপের মতন একটা টুর্নামেন্টের সুপার ফোরে পৌঁছাতে পারবে না, যেখানে ওমান, হংকং, ইউএই, বাংলাদেশ এই ধরনের টিম রয়েছে। এই টিমগুলোকে টক্কর দিয়ে যদি আফগানিস্তানের মতন একটা টিম, যে টিমটা টি20 ওয়ার্ল্ড কাপের সেমিফাইনাল খেলেছে, সেই টিমটা যদি এশিয়া কাপের সুপার ফোরে না পৌঁছাতে পারে, এটা মেনে নেওয়া যায় না ইয়ার, মেনে নেওয়া যায় না। তোমাদের টিমটাকে আমরা সলিড ভাবতাম, কিন্তু তোমরা বাংলাদেশের মতন টিমের কাছে হারছো, শ্রীলঙ্কার টিমের কাছে হারছো, যারা টি20তে সেভাবে ভালো নয়। এই মুহূর্তে শ্রীলঙ্কা টি20তে কিন্তু বেস্ট টিম নয়। শ্রীলঙ্কা টি20তে তো বাংলাদেশের কাছেও হেরে যায়, সেই শ্রীলঙ্কার কাছে তোমরা হারছো, বাংলাদেশের কাছে হারছো, কি করছো ইয়ার? কালকে শ্রীলঙ্কার সাথে খেলা ছিল পুরো টোটালি ব্যাটিং পিছে, টোটালি ব্যাটিং পিছে। সেই ব্যাটিং পিছে তোমরা, মানে এটা সত্যি আমি এক্সপেক্ট করতে পারছি না যে সেই ব্যাটিং পিছে তোমরা দাঁড়াতেই পারছো না। 170 রান টার্গেটটা যে হয়েছে, সেটা হয়েছে শুধুমাত্র মোহাম্মদ নবীর জন্য। সেই মোহাম্মদ নবী যার 40 বছর বয়স, সেই 40 বছর বয়সী মোহাম্মদ নবী এসে 22 বলে 60 রান মেরে দিয়ে যাচ্ছে, 22 বলে 60 রান। আর তোমরা জুনিয়র প্লেয়াররা একের পর এক, একের পর এক উইকেট দিয়ে বেরিয়ে যাচ্ছ। কে সামলাবে তাহলে টিমটাকে, কে সামলাবে? শ্রীলঙ্কার দুজন মানুষ, জাস্ট 11 জন নয়, শ্রীলঙ্কার জাস্ট দুজন প্লেয়ার আফগানিস্তানের পুরো টিমকে খেয়ে ফেলেছে, পুরো টিমকে। এক হলো নুমান থুসারা আর দ্বিতীয় হলো কুশল মেন্ডিস। সিরিয়াসলি, এই দুজন মিলে পুরো আফগানিস্তানের টিমকে খেয়ে ফেলেছে। নমন থুসারা 4 ওভার বোলিং করেছে, 4 ওভারে 18 রান দিয়েছে মাত্র, আর চারখানা উইকেট নিয়ে নিয়েছে। 4 ওভারে মাত্র 18 রান দিয়ে 4খানা উইকেট। ভাই সাহেব একবার জোরদার তালিয়া হোক ইয়ার নমন থুসারার জন্য। ও হো হো হো, ভাই সাহেব অসাধারণ বোলিং করেছে। আর কুশল মেন্ডিস ভাই সাহেব একটুকু বিন্দুমাত্র রিস্ক নেয়নি, একটাও ছয় মারেনি। কুশল মেন্ডিস কালকে 52 বলে 74 রান করেছে, যার মধ্যে 10খানা চার মেরেছে, 10খানা চার মেরেছে, কিন্তু একটাও হাই রিস্ক নিয়ে শট মারেনি। পুরো ঠান্ডা মাথায় আরামসে ম্যাচটাকে বের করে দিয়েছে। সেটাও প্রায় 8খানা 9খানা বল বাকি থাকতে ম্যাচ বের করে দিয়েছে। আরে ওই পিচে 200 রান হয় ইয়ার, 200 রান হয় ওই পিচে, সেখানে তোমরা একের পর এক, একের পর এক উইকেট দিয়ে বেরিয়ে যাচ্ছ। কি বলবো ইয়ার, সত্যি এটা আনএক্সপেক্টেড। আর বাকি রইলো বাংলাদেশ। বাংলাদেশ তো ভাই দোয়া করছিল যে শ্রীলঙ্কা জিতে যাক কোনোভাবে, আর সেটাই হয়েছে, আর যার কারণে বাংলাদেশ চলে গেছে সুপার ফোরে। এবার বাংলাদেশের মুখোমুখি করবে শ্রীলঙ্কার সাথে। যে সত্যি একটা কথা শুনলে হাসি পাবে তোমাদের, কালকে শ্রীলঙ্কাকে সাপোর্ট করবার জন্য বাংলাদেশের ক্রিকেট ফ্যানেরা স্টেডিয়ামে চলে গেছে ভাই সব।
শ্রীলঙ্কার জার্সি পরে শ্রীলঙ্কার ঝান্ডা নিয়ে মানে দাপিয়ে বেড়াচ্ছে বাংলাদেশি ক্রিকেট ফ্যানেরা। ভাই সাহেব, মানে সিরিয়াসলি এটা হয়তো বাংলাদেশি ক্রিকেট ফ্যানেরাই করতে পারে সত্যি। মানে একটা কথা মানতে হবে যে বাংলাদেশি ক্রিকেট ফ্যানেদের মধ্যে যে ক্রেজ আছে, যে ভালোবাসা আছে ক্রিকেটের প্রতি, এটা কিন্তু খুব কম পাওয়া যায়, খুব কম পাওয়া যায়। যে নিজের দলকে সুপার ফোরে দেখার জন্য শ্রীলঙ্কাকে সাপোর্ট করতে চলে গেছে। এই শ্রীলঙ্কা হলো সেই শ্রীলঙ্কা যার সাথে বাংলাদেশের দ্বন্দ্ব হয়েছিল খেলাতে, টাইম আউট, টাইম আউট নিয়ে, মনে আছে? টাইম আউট নিয়ে শ্রীলঙ্কার সাথে বাংলাদেশের সম্পর্ক খারাপ হয়ে গেছিল, আর সেই শ্রীলঙ্কাকেই সাপোর্ট করতে চলে গেছে বাংলাদেশের ক্রিকেট ফ্যানেরা, দাপিয়ে বেড়াচ্ছে শ্রীলঙ্কাকে এমন ভাবে সাপোর্ট করছে। তো যাই হোক, বাংলাদেশ দুয়াতেই বলো, ভালোবাসাতেই বলো, যেভাবেই বলো, বা আফগানিস্তানের খারাপ পারফরমেন্সের কারণেই বলো, যা হোক মা হোক ভাবে বাংলাদেশ চলে গেছে সুপার ফোরে। কিন্তু এইবারই আসবে আসল বাধাটা, কারণ যে শ্রীলঙ্কার সাথে বাংলাদেশ হারলো বা যে শ্রীলঙ্কাকে সাপোর্ট করতে বাংলাদেশের ক্রিকেট ফ্যানেরা স্টেডিয়ামে গেল, সেই শ্রীলঙ্কার সাথেই বাংলাদেশের খেলা আছে সুপার ফোরে, যেটা হলো 20 তারিখ। 20 তারিখ রাত 8টায় অবশ্যই টিভিটা খুলো, কারণ শ্রীলঙ্কা ভার্সেস বাংলাদেশের খেলা আছে। আর 24 তারিখে আছে India vs Bangladesh. ওকে, তো বাংলাদেশের কাছে দুটো পথের কাঁটা এখনো দাঁড়িয়ে আছে, আর দুটোই বড় বড় কাঁটা, যে কাঁটাগুলোকে টপকানোটা বাংলাদেশের কাছে অনেকটা টাফ, অনেকটা টাফ। তো তবে যাই হোক, বাংলাদেশ এখন T20 ভালো খেলছে, তবে দেখা যাক কি হয় না হয়। তবে বাংলাদেশকে একটাই কথা, লাস্ট কনগ্রাচুলেশন বাংলাদেশের ক্রিকেট ফ্যানেদের। শুধু তোমাদেরকে যদি নিরাশ না করলেই হলো। তোমাদের ক্রিকেটাররা তো সাধারণত তাদের অভ্যাস যে বড় টুর্নামেন্টে বাংলাদেশের ক্রিকেট ফ্যানেরা নিরাশ হয়ে যায়, কারণ বাংলাদেশের ক্রিকেটাররা এমনই পারফর্ম করে যে আর বলার মতন নয়। তবে দেখা যাক কি করে। তো চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে এবং সাথে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নেবে। দেখা যাক এবার সুপার ফোরের ফাইট কোন লেভেলের হয়। আর আজকে আছে ইন্ডিয়া ভার্সেস ওমান, ম্যাচটা দেখতে অবশ্যই ভুলো না। ওকে, চলো টাটা।